আমাদের দেশে বিমান বিক্রি করতে চায়, এই জন্য আমাদের একটি সমঝোতা স্মারক আছে, সে নিয়েও আলোচনা হয়েছে। এবং এই ক্ষেত্রে পেমেন্টের ক্ষেত্রে তারা আমাদেরকে যে অত্যন্ত সুবিধা দিতে চায়, কি কি সুবিধা দিতে চায় সে নিয়েও আলোচনা হয়েছে। Bangladesh এর যে উন্নয়ন অগ্রগতি সেটির ভূয়সী প্রশংসা করেছেন এবং মেট্রো রেল, তিনি বললেন যে এত সুন্দর মেট্রো তোমরা করেছো, আমি চড়তে পারলে খুব ভালো হতো, কিন্তু I am not allowed. সেজন্য তিনি বললেন যে আমি তো অ্যালাউড না চড়ার জন্য, সেজন্য চড়তে পারছি না। এবং তাদের সাথে বাণিজ্য সম্প্রসারণ নিয়ে আলোচনা হয়েছে এবং আমাদের দেশ থেকে যাতে দক্ষ জনশক্তি তাদের দেশে যেতে পারে সে নিয়ে আলোচনা হয়েছে এবং জলবায়ু পরিবর্তন সহ নানা বিষয়ে তার সাথে আলোচনা হয়েছে। এছাড়া তার সাথে ইউকের ইনভেস্টরদেরকে আমরা Bangladesh এ যাতে ইনভেস্ট করে সে নিয়ে আলোচনা করেছি এবং রোহিঙ্গা সমস্যা, রোহিঙ্গা প্রত্যাবাসন নিয়ে তাদের সহায়তা আমরা কামনা করেছি। একই সাথে গাম্বিয়াতে যতজনের সাথে দ্বিপাক্ষিক আমার বৈঠক হয়েছে প্রত্যেককে আমি রোহিঙ্গা সমস্যা নিয়ে আলোচনা করেছি এবং রোহিঙ্গা সমস্যার সমাধান কল্পে, অর্থাৎ রোহিঙ্গাদের তাদের নাগরিক অধিকার সহ ফিরিয়ে নেওয়ার, যাতে মায়ানমার ফিরিয়ে নিয়ে যায় সেজন্য বৈশ্বিক চাপ প্রয়োগ করার ব্যাপারে তাদের সবার সহায়তা কামনা করেছি।